তো বন্ধুরা, যে দিদিভাই ওরা সকালবেলা হলদিবাড়ি থেকে এসেছিল, ওই দিদিভাই ওরা নিয়ে এসেছে গিফট। আর এই যে প্যাকেট থেকে বের করা হয়ে গিয়েছে, কেননা সারাদিনে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে এখন একটু শেয়ার করি। আর এখানে আছে হচ্ছে জুই সোনার জন্য, জুই সোনার জন্য গিফট আছে, তো আমরা খুলে দেখলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে এখানে হচ্ছে জুই সোনার জন্য খুব সুন্দর একটা ড্রেস, এই যে একটা টপ, খুব সুন্দর কালারটা একদম পিঙ্ক পিঙ্ক হালকা
হ্যাঁ, পিপির মতো দরকার, পিপির মতো অ্যাক্সিডেন্ট।
সেরা। আর একটা আছে স্কার্ট, খুব সুন্দর জামাটা, খুব সুন্দর না?
আমার পিপির মতো দিক। আমার আজকে পিপিকে দেখাবো, আজকে আমার পিপিকে দেখাবো।
তো জুই একদম পরার জন্য ওই দেখো কেমন করে কথা বলে, দেওয়ানি পুরা।
মা, আজকে আমার পিপিকে এগুলো দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, কালকে দেখাবা।
কালকে কে
আজকে এখন রাত্রিবেলা না, এখন ঘুমাবা।
হ্যাঁ, এখনই আজকে আজকে পড়বো
তো পড়ার জন্য বাহানা করতেছে, এই জন্য বের করা হলো। আরে দাঁড়া দাঁড়া, আমি ভেবেছিলাম যে কালকে সকালবেলা উঠে তোমাদেরকে দেখাবো আর ভিডিও করব, তো আজকেই বাহানা করতেছিল।
পড়িব। This
দাও দাও পড়াই দিই, দাও পড়াই দিই, একটু স্টপ করো।
পিসিমণি,
হুম, ভালো করে দেখা হাতটা কেন এরকম করে।
মাসিমণি thank you.
মাসিমণি কেন কই গেল মাসিমণি?
এই মাসিমণিটা তোমাকে ড্রেসটা গিফট করছে না, একটা ছোট্ট বুনু তোমার মতো, বুনুটা দেখবে তো, ওই জন্য ওদেরকে thank you বলো, বলো ধন্যবাদ।
হুম, কই দেখি,
তুমি দেখতে পা, পরে দেখাবো আমি তোমাকে এখন, তুমি বলো ধন্যবাদ,
কই আগে আসবে তারপরে দেখি।
বলো আমাকে এত সুন্দর দেখলা না, তখন আসলো না আমাদের বাড়িতে, ওই তো মাসিমণি।
আরে আমি তো পড়েই দেখাইনি,
পড়ে দেখাইতে হবে, ওরা অত দূর থেকে তোমার পড়া দেখার জন্য আবার আসবে রাত্রিবেলা।
রাত্রিবেলা আরো
তুমি বলো, বলো ধন্যবাদ, ভালো করে বলো।
ধন্যবাদ। এত সুন্দর আমাকে একটা গিফট দেওয়ার জন্য ধন্যবাদ দিয়ে দিবি।
দিদি মাসিমণি খুশি হয়েছে এখন, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ পড়ে এখন শান্তি, পড়ার জন্য একেবারে পাগল হয়েছে। আচ্ছা, বিবানের হ্যাপি বার্থডে, এই জন্য বারবার জিজ্ঞাসা করতেছে কালকে কি আছে। বিবান
আমি দুইকে জিজ্ঞাসা করছিলাম, জুই জানে নাকি?
জুইকে তুই তো আগেই নিমন্ত্রণ করে রাখছিস তাই না?
জুই যদি জানে না,
হ্যাঁ এই তো মোটামুটি ভালো আছে।
আমার তো এক আমার তো সর্দি হয় না।
Good morning
Good morning.
Biban, good morning.
কাজ করতেছো? গুড মর্নিং বন্ধুরা। তো এই যে জুই বাহানা করতেছে, হ্যাঁ গুড, তুমি একটা গুড মর্নিং বলে দাও তো বাবা, বলো বলো।
না, এটা আমার নোংরা মোজা, আর নোংরা মোজা পরবো। বিমান দাদা গুড মর্নিং বলছি।
হ্যাঁ তাহলে তোমারও বলতে হবে তো, বলো।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
আমার আমার বিমান দাদাও তো বন্ধুরাও বলছে।
তো হ্যাঁ, তো বাহানা করতেছে যে হাঁটাচলা করতে করতে ব্রাশ করবে, তাই নিয়ে আসলাম। এদিকে বৃষ্টি পড়তেছে হালকা হালকা, এরকম করে ভিজেটা কিন্তু ঠিক না শোনা।
না
দেখ কি হাওয়া উঠতেছে, দেখছিস
আমাকে এখানে ব্রাশ করে আমার এখানে ব্রাশ করে দাও। ফুল নেই,
কি হয়েছে? কি ফুল হাওয়া উঠতেছে।
ফুল নেই, ফুল
মনে পড়ে ছোটোবেলার এই নিম ফলের কথা। এই নিম ফলগুলো দিয়ে আমরা বাঁশের মধ্যে বন্দুক বন্দুক খেলতাম। আসলে জুই বাহানা করতেছিল বাড়ির মধ্যে ব্রাশ করবে না, রাস্তায় হাঁটাচলা করতে করতে ব্রাশ করাতে হবে, তাই চলে আসলাম।
এখানে ফেলে
দেখ তো চাগুলো কি নষ্ট করলি, দেখ।
না। হ্যাঁ
তো বন্ধুরা এই যে চাল ভাজা আর হচ্ছে চা, চাল ভাজাটা ও মেখে নিয়েছে পেঁয়াজ লঙ্কা তেল লবণ দিয়ে, ও খেয়ে নিয়েছে, তো আমার জন্য রেখে দিয়েছে। আমি এখন খাবো চাল ভাজা, তার সাথে দুধ চা। আর আমি এমনিতে চিবাই চিবাই খাবো না, আমি হচ্ছে ভিজিয়ে খাবো, তো এই জন্য বাটিতে নিয়ে নিলাম চা। আর জুই সোনা নাকি বিস্কিট খাবে, আর চায়ের মধ্যে দেখো জল ঢেলে দিয়েছে।
চাল ভাজাটা চিবাই চিবাই খাওয়ার থেকে আমার ভিজিয়ে খেতেই বেশি ভালো লাগে, তো ভিজিয়েই খাচ্ছি। এখানে চাল ভাজার সাথে দুটো বিস্কিট দিয়ে দিলাম, এখন ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আর জুসোনাকেও এদিকে খাওয়াচ্ছি। দুজনে ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম। আর তারপরে আবার আজকে জুইকে পড়াতে হবে। আজকে জুইয়ের প্রাইভেট নেই আর কি, রবিবার আজকে, তো আজকে বাড়িতেই পড়াবো আমি। আর সকালবেলাটা না পড়ালে সন্ধ্যার দিকেও পড়তেই চায় না, তাই সকালবেলা আমার কাজকর্মগুলো শেষ করে তারপরে ওকে পড়াতে বসবো। আর এই যে খাটটা দেখতেছো, খাটটার একটা ব্যবস্থা নিতেই হবে আজকে। একদম বাজে পরিস্থিতি হয়ে আছে, অর্ধেকটা ভেঙে চুরে আছে, কেমন যেন লাগে দেখতে। যতই ঘরটা গুছিয়ে রাখি না কেন খাটটার জন্য দেখতে একদমই ভালো লাগে না, আর ভয়ও লাগে যে কোন সময় একদম বাকিটুকু ভেঙে যাবে আর কি। তো সকালবেলাকার বাসি কাজকর্মগুলো আগে কমপ্লিট করি, তারপরে খাটটা খুলতে হবে। আর খাটটা খুললে আবার অনেক কাজ বেরোবে, কেননা খাটের ভিতরে অনেক নোংরা থাকে জানোই, প্যাকেট ট্যাকেট যা যা, এগুলো আবার পরিষ্কার করতে হবে, খাটটা মোছামুছি করতে হবে। তো ভাবলাম যে খাটটা পরে দেখি। আর জুয়ের পাপাও বাড়িতে নেই, ও ওর হচ্ছে একটা পার্সোনাল কাজে ব্যস্ত আছে, তো ও এই জন্য বাড়িতে নেই। আর আমি এদিকে বসে পড়লাম জুইকে পড়াতে। বিছানাটা গুছিয়ে নিলাম, আগে আগে লেখাচ্ছি জুইকে, জুইকে জুইয়ের হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো আমি করাচ্ছি ওকে।
আই লিখতেছি, কি লেখো না? আই, এই দেখো কি সুন্দর লেখা লেখো। তারপর কি লিখতে হবে? আই এর পরে কি আছে? আইটা কি আই? এটা জে, জে লেখো।
গে
বাহ, খুব সুন্দর, ভেরি গুড।
I রে
হুম, একটা দাও, একটা দাও, একটা দাও পাপি। হুম, একটা করে লেখা সুন্দর লিখবে আর একটা করে পাপি দিয়ে যাবে আমাকে। তো এই যে জুইকে লেখাচ্ছি, ওর হোমওয়ার্ক দিয়েছে প্রাইভেট থেকে, তো ওগুলো কমপ্লিট করাচ্ছি আজকে বিকেলবেলা। এত বড় দাগ কেন দিলে তুমি?
এত বড় তো না।
তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার জুই সোনার হ্যান্ড রাইটিং। এই যে এগুলো লিখেছে ও একা একা, কত সুন্দর করে লিখেছে, কত সুন্দর করে লিখেছে, কত সুন্দর করে লিখেছে, তাই না?
মা সব দিদি ভাই না সে দাগ দিয়ে দিছে, সব দিদি সব দিদি ভাই দাগ খেয়ে দিয়ে দেয় খালি।
হুম হুম
সত্য দাগ দেওয়া ওর বড় দাগ আর আমার সত্য দাগ এমন দেওয়া আছে না, এমন এমন দেওয়া আছে না,
হুম হুম।
এই দাগ।
তো বন্ধুরা এই তো জুইকে পড়ানো কমপ্লিট হলো, সব বই পড়াইলাম, ওকে লেখাইলাম, হোমওয়ার্ক দিয়েছিল ওগুলো কমপ্লিট হলো। তারপরে এখন ওই যে মৌসুম্বি লেবু খেতে যাচ্ছে, এটা কালকে বাবা নিয়ে এসেছিল, কালকে, আজকে হচ্ছে রবিবার, কালকে এসেছিল সন্ধ্যার দিকে। তো যে মৌসুম্বি লেবু নিয়ে এসেছিল, দাও আমি কাটি, তোমার বাচ্চা মানুষ ছুরি নেওয়া যায় না কিন্তু, নাইফ মানে ছুরি।
আমি কাটি আমি
তারপরে ও হচ্ছে রাত্রিবেলা এটা লুকিয়ে রেখে দেওয়া হয়েছিল সুকেসের এক কোনায়, একবার উপরে দেখেছিল, দেখে ওর চোখ গিয়েছে, বারবার ওটাই বলে। আমি বললাম তারপরে যে রাত্রিবেলা তো খাওয়া যাবে না, সর্দি কাশি এমনিতেই। বললাম যে এটা তুমি স্বপ্ন দেখেছিলা, ওখানে মৌসুম্বি লেবু ছিল না। বারবার ওর পাপাকে বলে, বলে কি পাপা ওইখানে আমি কি একটা দেখলাম, দেখলাম তো সত্যিকারে আমি স্বপ্ন দেখি নাই। এরকম করে বুঝিয়ে বুঝিয়ে রাতটা কভার হইলো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সবার প্রথমে এই কথা যে ওইখানে একটা আমি দেখেছিলাম সবুজ সবুজ লেবু, এরকম করে বলতেছে। এই ভাঙবে তো, তো চলো ওকে কেটে দেই, এখন ওটা খাবে। ভাঙবে তুই?
তো চলো এখন মোটামুটি দুপুরবেলা হতে চলেছে, তো এই সময়টা জুইকে এই মৌসুম্বি লেবুটা কেটে দেওয়াই যায়। আর ও মৌসুম্বি লেবু খেতে খুব পছন্দ করে এখন, ছোট্টবেলায় তো খেতেই চাইতো না, কিন্তু এখন খেতে পছন্দ করে, তাই ওকে কেটে কেটে দিচ্ছি। আর মনে হয় ছোট মৌসুম্বি লেবুগুলোই বেশি ভালো, এইটা বড় তো এটার বেশি একটা রস বের হলোই না, কেমন যেন একটা শক্ত শক্ত ভাব। কালকে পিছনের দিকটা ঝাড়ু দিয়েছিলাম, কালকে অনেকগুলো পাতা বেরিয়েছে, কিন্তু আজকে বেশি একটা পাতা নেই, তো ভাবলাম আজকেও একটু ঝাড়ু দিয়ে নেই, তাহলে পরিষ্কারে থাকবে জায়গাটা। তো চলো এই দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে বৃষ্টি হয়নি, তো পাতাগুলো খুব সুন্দর সহজেই উঠে যাচ্ছে। আর আমার পিছন পিছনে যে জুইসোনাও ঘুরঘুর করতেছে। তো আবার বলে গিয়েছে যে ও বাড়িতে আসলে খাটটা খুলবে, খুলে ঝালাই করার জন্য নিয়ে যাবে দোকানে। আর বাড়িতে তো নিয়ে আসা যাবে না ঝালাই মেশিন, বাড়িতে আমাদের বোর্ড হচ্ছে বোর্ডে নাও হতে পারে, তো যাই হোক নিয়ে যাবে আর কি। তো এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি, তারপর তো খাটে ধরতে হবে। তো এই দেখো চারিদিকটা এত সুন্দর লাগতেছে বৃষ্টি হওয়ার কারণে, গাছপালাগুলো একদম সবুজে সবুজ হয়ে গিয়েছে, মানে ধুলোবালি যেগুলো পড়েছিল পাতার মধ্যে সেগুলো সব ধুয়ে নিয়ে গিয়েছে, পরিষ্কার লাগে চারিদিকটা এখন, তাই না? চলো এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে বাকি কাজকর্ম করি। তো তারপরে চলে আসলাম বাসনপত্র মাজতে। কয়েকটাই বাসন ছিল, কেননা রান্না বান্না না হলে বুঝতেই পারো বাসনপত্র কম একটু নোংরা হয়। তো জাস্ট খাওয়া দাওয়ার যেগুলো বাসনপত্র সেগুলো সেগুলো নিয়ে মেজে নিলাম, আর হচ্ছে তার সাথে সাথে জল টল নিয়ে এসে রেখে দিলাম। আর এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে সাথে সাথেই গুছিয়ে রাখতেছি আমার এই ছোট্ট র্যাক ঝুড়িটার মধ্যে। তো এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করতেই ও চলে এসেছে বাড়িতে। এখন খাটটার একটা ব্যবস্থা নিতে হবে, দুজনে মিলেই লেগে পড়লাম, কেননা একা একা সম্ভব না, যে কোনো কাজ দুজনে করলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তো এদিকে দেখো এই তোষকটার যে ভারী অবস্থা, আর তোষকটা হচ্ছে অনেক দিন হয়ে গেল শুকানো হচ্ছে না রোদে।
খাট আজকে খোলা হবে পুরোটাই।
এগুলো কি? এগুলো ঢুকাও ওখানে। হ্যাঁ, এই প্যাকেটটা খুঁজতেছিলাম, দাঁড়া, ঢুকো ঢুকো।
হ্যাঁ, ঢুকো ঢুকো সবগুলো। আমি আজ মোবাইলটা ধরে আছি না, ঢুকো না।
না শোনাচ্ছেন।
হুম, শোনাচ্ছেন, এটা আমার বলে শোনাচ্ছেন। রং উঠে কালো কুটকুটে হয়েছে, এটা আমার শোনাচ্ছেন। দেখো কেমন কালো হয়েছে।
ও বাবারে বাবা, লোহা রে,
এই জন্য তো ঘাড় গর্দন সব ব্যথা উঠে যায় না। তোষক তোষক এই ভাঙে যাবে দেখো, আরো তোষক তোষকটা কতদিন থেকে শুকানোই হয় না।
লোহা হয়েছে, লোহা। ভাঙুক না, না ভাঙলে হবে না ফের। নামো নামো নামো।
তো এই যে সবার প্রথমে প্লাইগুলো তুলে নিচ্ছি, আর প্লাইগুলো দুজনে দুই সাইড থেকেই ধরতে হবে। আর এই স্টিলগুলো এতটাই পাতলা, একটু মোটা মোটা দিলে ভালো হতো, তাহলে এত সহজেই ভেঙে যেত না। খাটটা খোলার কারণে একদিক দিকে ভালোই হলো, খাটের নিচটা আজকে আমি একদম ভালোভাবে পরিষ্কার করতে পারবো। আর তার সাথে সাথে খাটের যে সাইড টাইডগুলো আছে এগুলো সব আমি মুছে মুছে পরিষ্কার করে নিতে পারবো। অনেক দিন হয়ে গেলে এগুলো মোছাও হচ্ছে না ঠিকভাবে। আর প্লাইয়ের নিচটাও ভালো করে মুছতে পারবো। তো এই যে প্লাইগুলো খুলে খুলে বারান্দার মধ্যে রেখে দিলাম আপাতত, আর এগুলো ও হচ্ছে রডগুলো খুলতেছে। দেখেছো কি অবস্থা খাটের নিচের। আর এদিকে লাল যে ব্যাগটা আছে, এই ব্যাগটার মধ্যে দু তিনটে হয়তো পুরনো জামা কাপড় আর ছেঁড়া একটা মশারি ছিল, এগুলো একদম মুড়ি পোকা কাটতে কাটতে শেষ করে দিই।
শোনা, তুই এদিকে আসিস না, তিন আছে।
এই দিকটা টিন দিয়ে ঘেরা ছিল, তাই আমার চোখে পড়ে না। আজকে খাটটা খুলতেই খাটের নিচ দিক দিয়ে দেখলাম এই পিছনের দিকটা একদম ভরে পড়ে আছে, মানে যা অবস্থা। এই জন্য ভাবি এত মশা হয় কি করে, যত মানে নোংরা সোংরা সব এখানে ফেলা হয়েছে। অবশ্য আমরা ফেলিনি, কেননা আমরা তো এদিকে যাওয়া আসা করতে পারি না। এদিকটা মানুষের কিছু কিছু সাধারণ জ্ঞান রাখা উচিত, এই জায়গায় আমরা থাকি, তাই না? এমনিতেই তো কি অবস্থা, আরও এই যে এত নোংরা যদি এই ঘরের পিছনে রাখা হয় তাহলে তো মশা হবেই প্রচুর পরিমাণে। এই জায়গাটা আমাকে আজকে পরিষ্কার করতেই হতো, দেখে আমি একদম শান্তিতে থাকতে পারছি না যতক্ষণ না পরিষ্কার করব। তাই ঝাড়ু দিয়ে হাত দিয়ে একদম ভালোভাবে পরিষ্কার করলাম। তোমরা দেখতেই পারবে কতগুলো নোংরা বেরোলো, কিছু বলার নেই, জাস্ট দেখো তোমরা। আর এদিকে ভিতরে ঢোকাও যায় না, একটা মানুষ ঢুকতে গেলে অনেকটাই কষ্ট করে ঢুকতে হয়। তো দেখতেই পাচ্ছ কতটুকু জায়গা, একদম চাপাচাপির মধ্যে আমি অনেক কষ্ট করে এই দিকটা পরিষ্কার করলাম। এই যে দেখো এখন এগুলো এখান থেকে বের করে নিচ্ছি। এখানে এক বালতি নয়, এখানে তিন চার বালতি তো নোংরা বের হবেই কমসে কম। তো চলো সবগুলো এখন এক এক করে বালতির মধ্যে ভরে ভরে আমি একদম ওইদিকে আমাদের পিছনের দিকে একদম ফেলে দিয়ে আসবো। ওখানে একটা গর্ত আছে, ওখানে ফেলে দিয়ে আসবো।
তো মা এদিকে রান্না করে নিয়েছে মাছের ঝোল, করলা আলু ভাজা, তারপরে হচ্ছে বেগুন, বেগুনের একটা সবজি। তো ও এদিকে খেতে বসে পড়েছে, আমাকে অনেকবার করে বলল খেতে, কিন্তু আমি যেহেতু এগুলো কাজে ধরছি, এগুলো কাজ কমপ্লিট না করা অবধি আমার শান্তি নেই। কমপ্লিট করবো, স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ এখন খাটের নিচ দিয়ে যে ফাঁকাটা দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে ফাঁকাটা পরিষ্কার, আর একটু আগে দেখাই যাচ্ছিল না। তো এখন খাটের নিচটা এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে। প্রত্যেক দিন তো ঝাড়ু দিয়ে কাগজের টুকরো বের করা হয়, তার মধ্যে আজকে দেখো একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তার সাথে আলুগুলো একদম গুছিয়ে সাইড করে রেখে দিলাম। আর খাটের যে স্টিলগুলো আছে সেগুলো মোছামুছি করব। ওকে বললাম লাল ব্যাগটা একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসো, কেননা ওটা উড়ি পোকা কাটতে কাটতে একদম নষ্ট করে দিয়েছে নিচের দিকটা, মাটিতে রাখা ছিল তাই এরকম। এক এক করে সব সমস্যাগুলো সমাধান করতেছি আর কি। আজকে খাটটা ঠিক হবে, তারপরে গ্যাসটাও ভরে নিয়ে আসা হবে। ওই যে বললাম না, সমস্যাগুলো সব একসাথেই আসে আর সব এক এক করেই সমাধান করতে হয়, তাই না? তো এক এক করে অনেক কয়েকটা সমস্যার সমাধান করলাম। এবারে খাটটাও নিয়ে গেল, ও ঠিক করে নিয়ে আসবে। আর এদিকে আমি হচ্ছে টিনগুলো, খাটের সাইডগুলো, স্টিলগুলো সবগুলো মোছামুছি করে পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড ধুলো দিয়ে ভর্তি হয়ে আছে, ঝাড়ু তো ঝাড়ু দিয়ে তো পরিষ্কার হয়ই না ভিতরে। আবার তো দেখতে দেখতে গরমের দিন চলেই আসলো, তাই ফ্যানটাও ভালো করে খুলে ঠুলে পরিষ্কার করে রাখতে হবে। আর ফ্যানটা তো এখন ব্যবহার করা হবে। ফ্যানের স্পিডটা এতটাই কমে গিয়েছে যে এখন ফুল স্পিড দিলেও এতটা হাওয়া লাগে না, অনেকটাই পুরানো হয়ে গিয়েছে তো, তাই একটা স্ট্যান্ড ফ্যান কিনে নিতে হবে। আর এতদিন স্ট্যান্ড ফ্যান কেনা হয়নি জুইয়ের ভয়ে, এখন তো জুইও মোটামুটি একটু বড় হচ্ছে বুঝেও, তো তবুও দেখা যাক, যদি আবার ভয়ও লাগে, যদি হাত হাত ঢুকিয়ে না দেয়। তো চলো মোটামুটি সব কাজই কমপ্লিট করে নিলাম। এবারে স্নানটাও সেরে নিই। স্নান সেরে খাওয়া দাওয়াটা করি, খিদে পেয়ে গিয়েছে প্রচণ্ড, আমাকে বারবার করে বলতেছে, কিন্তু আমি আমি হচ্ছে যে কোনো কাজে ধরলে সেই কাজটা কমপ্লিট না করে খেতে ইচ্ছে করে না। এদিকে দেখো জেঠিমাদের ঘর ভেঙেছে, নতুন করে ঘর দিচ্ছে। আর আমি এদিকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সেরে চলে আসলাম একটু সামনের দিকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।